আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো দোকান হোক আর বাড়ি হোক, যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আপনি যে কোনো মালপত্র রেখে দিতে পারবেন। কোনো ধরনের চোরে কিন্তু উৎপাত করতে পারবে না বা চুরি করতে পারবে না। যত ধরনের চুরি থাকুক, চোরে কিন্তু চুরি করতে পারবে না এবং কি চোরে চুরি করবে না তার জন্যে, ঠিক আছে? কারণ এখনকার অনেক দেখা যাচ্ছে যে চুরি হয়ে যায় যে কোনো মাল। এখন এই মন্ত্রটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আজকে থেকে আর কোনো দিনও চুরি হবে না। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, মন্ত্রটি আমি জুম করে দিচ্ছি, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। একদম অনেক পুরাতন আদি যুগের কিতাব থেকে আমি আপনাদেরকে কিন্তু এই মন্ত্রটি দেখাচ্ছি। এই যে দেখেন, এই মন্ত্রটি আপনারা পারলে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। এগুলো সবই স্বয়ং সিদ্ধ মন্ত্র, কোনো সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আপনারা শুধুমাত্র মুখস্থ করে নেবেন, যে কোনো সময় আপনারা মুখস্থ করে নেবেন। সবচেয়ে থেকে ভালো হবে শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করবেন, কিন্তু রবিবার আর বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে, যেটা নাকি রবিবার আর বৃহস্পতিবারে, এই দুইটা বারে আপনারা মন্ত্রগুলো মুখস্থ না করাটাই বেশি ভালো আমার হিসাবে, ঠিক আছে? আর অন্য যে কোনো বারে আপনারা যে কোনো সময় মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে এই মন্ত্রটি দিয়ে কীভাবে কাজ করবেন সেটাও আমি বলবো। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে তো অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন। কারণ আমার কাছে যেই পুরাতন পুরাতন বিদ্যাগুলো আছে, গুপ্ত বিদ্যাগুলো, সেই বিদ্যাগুলো আমি আস্তে আস্তে সবই দিব আপনাদেরকে, যাতে আপনাদের কাজে লাগে। এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন, আমি কিন্তু কোনো ফেক ভিডিও দেই না, কারণ ডাইরেক্ট সরাসরি আমি অরিজিনাল কিতাবে থেকে আমি আপনাদেরকে দেখাই, কারণ এটাতে কোনো ভুল নেই। যদি আমি কোনো কিছু লিখে দিতাম তাহলে কিন্তু আপনাদের সন্দেহ থাকতো যে না, আমি নিজে থেকে লিখে দিচ্ছি, কোনো না কোনো কিছু ভুল করে দিচ্ছি বা শর্ট করে দিচ্ছি, কিন্তু এরকম কোনো কিছু না। আমি কিন্তু সরাসরি কিতাব থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সবসময়, কারণ যেটা সঠিক জিনিসটা আপনারা দেখেন বা পান, ঠিক আছে? এই মন্ত্রটি আশা করি আপনারা লিখে নিচ্ছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিচ্ছেন। এই দেখেন, আমি পুরো মন্ত্রটি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এই মন্ত্রটি এই পর্যন্তই, শিগগিরই লাখ, শিগগিরই লাখ, শিগগিরই লাখ, ঠিক আছে, এই পর্যন্ত। এখন কিভাবে ব্যবহার করবেন সেটা আমি বলতেছি, ভালো করে মনোযোগ সহকারে শুনেন, আর না হলে কিন্তু কোনো কাজই আসবে না।
ঠিক আছে? যদি সে আপনারা ধরেন একটা দোকান, যেই দোকানে নাকি চুরি হয়ে যায়, সেই দোকানে যদি সে আপনারা কাজ করেন তাহলে কিভাবে করবেন আমি বলতেছি। একই নিয়ম, দোকানে হোক আর বাড়ি হোক আর যেখানেই করেন, ঠিক আছে? আপনারা যদি সে দোকানে করেন, দোকানের বিষয়টা আমি বলতেছি, আপনারা এই সেই হিসাবে আপনারা বাড়িতেও করে নেবেন, ঠিক আছে? আপনারা যখন এই মন্ত্রটি দিয়ে দোকান বন্ধ করবেন, তার আগে কিন্তু আপনি ধরেন এক জায়গাতে দাঁড়ায় থেকে স্টার্ট করলেন মন্ত্রটি স্টার্ট করে আপনারা কিন্তু এই এক পাক ঘুরতে ঘুরতে চতুর্দিকে, এই দোকানের চতুর্দিকে এক পাক ঘুরতে ঘুরতে আপনারা এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। তিনবার এই মন্ত্রটি পড়বেন আর একটা করে পাক দিবেন। একটা পাক দিলেই যথেষ্ট, অত পাকের কোনো প্রয়োজন নেই। আমি দেখুন, আমি নিয়মটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। উক্ত মন্ত্র পাঠ করিতে করিতে যেই দিন বাড়ির চারিদিকে ভ্রমণ করিবে, সে রাত্রে বা দিবসে চোর গৃহে প্রবেশ করিতে পারিবে না। দেখছেন, এটা আমার কোনো বানানো কথা না, আপনারা দেখে নেন। তিনবার উক্ত মন্ত্র পাঠ করিতে করিতে বাটির চতুর্দিকে ভ্রমণ করিবে বা করতে হবে, ঠিক আছে? গৃহে প্রবেশ করিবে। তার মানে তিনবার আপনারা এই মন্ত্রটি পড়তে, তিনবার পড়তে পড়তে চতুর্দিকে এক পাক ঘুরবেন আর আপনারা তারপরে বাড়ির ভিতরে ঢুকবেন, ঠিক আছে? বা বাড়ি থেকে বেরিয়ে আসলেও আসতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু তিনবার ঘুরবেন। এক পাক দিলেই হয়। আপনারা যদি চান যে বেশ আরও দিবেন, তাহলে তিন পাক দিতে পারেন। তিন পাকে যদি আপনাদের 9 বার এই মন্ত্রটি পাঠ করা লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমি আবারও বলবো, আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি আপনাদেরকে, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।